আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অলরেডি দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এছাড়াও রাতের দিকে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অলরেডি এই মুহূর্তে খুলনা, বরিশাল, চট্টগ্রামের উত্তরাঞ্চল সহ চট্টগ্রামের বেশ কিছু অঞ্চল, ঢাকা বিভাগের বেশিরভাগ অঞ্চল সহ ময়মনসিংহ এবং সিলেট কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। এই সমস্ত অঞ্চলের বেশ কিছু অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টিও হচ্ছে। এছাড়াও সন্ধ্যার দিকে বা সন্ধ্যার পর থেকে পশ্চিমবঙ্গ হয়ে রাজশাহী হয়ে আরও একটি মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে, যা ঢাকা বিভাগ অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। তো সন্ধ্যার পর থেকে মাঝরাতের মধ্যে ঢাকা বিভাগের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছু কিছু অঞ্চলে কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। তো এই সম্ভাবনা রয়েছে 60 থেকে 70%। এছাড়াও রাতের দিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেটে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দেশের সীমান্ত অঞ্চলের জেলাগুলোতে। তো রাতের দিকে আরও বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।